নমস্কার, আজকে তোমাদের বোঝাবো kind of Noun, নাউনের প্রকারভেদ। Noun are of six kind. Noun হয় ছ প্রকারের: Proper noun, common noun, material noun, collective noun, abstract noun আর কম্পাউন্ড নাউন। প্রথমটা হচ্ছে গিয়ে প্রপার নাউনের বলবো আমরা। প্রপার নাউন অর্থাৎ ব্যক্তিবাচক, নেমস অফ পার্টিকুলার, বিশেষ ব্যক্তি, স্থান, বস্তু, কালকে বোঝায়। প্রথম উদাহরণ হিসেবে, এক্সাম্পল হিসেবে বলি, পার্সন, ব্যক্তি, অমল, বিমল, করিম, তন্ময় এটসেট্রা প্রভৃতি। নাম্বার 2, প্লেস, স্থান হিসেবে কলকাতা, গঙ্গা, হিমালয়া, বাংলাদেশ, সিকিম, ভুটান, যে কোনো স্থানের নাম বোঝায়, এটসেট্রা। 3 নম্বর থিংস, বস্তু, Ramayana, Gita, Howrah bridge, Taj Mahal, etcetera etcetera. যে কোনো ধরনের তুমি বস্তুর নাম তুমি বলতে পারো। টাইমসের ক্ষেত্রে, সময় বা কালের ক্ষেত্রে মন্ডে সোমবার, সানডে রবিবার, জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, ইন্ডিপেন্ডেন্স ডে কোনো স্বাধীনতা দিবস, কোনো যেমন ধরো রিপাবলিক ডে, এই সমস্ত দিন তারিখ বোঝালে কোনো নাম বোঝাচ্ছে, অর্থাৎ এগুলো প্রপার নাউনের আন্ডারে থাকে। 2 নম্বর কমন নাউন, জাতিবাচক। জাতিবাচক অর্থাৎ যে কোনো জাতি, যেমন পশু, পাখি, মানুষ ইত্যাদি জাতিকে বোঝায়। এক্সাম্পল হিসেবে তুমি দেখো ম্যান, মানুষ জাতি, বয়, মানুষ জাতির মধ্যে বলছে বয়। দেখো বয় মানে ছেলে, হ্যাঁ, সে বয়স্ক হতে পারে, ছোট হতে পারে, মাঝবয়সী হতে পারে। গার্ল, তাই সন, ফাদার এটসেট্রা। অ্যানিম্যালের ক্ষেত্রে দেখো তুমি ডগ আছে, সমস্ত কুকুর জাতিকে বোঝাচ্ছে, ছোট বড়, কাউ আছে তেমনি, লায়ন আছে তেমনি, এটসেট্রা এটসেট্রা। এরপরে তুমি দেখো যদি বলি যে পাখি জাতি অর্থাৎ বার্ড, সমস্ত পাখিকে বোঝাচ্ছে, যেমন প্যারট, প্যারট জাতিকে বোঝাচ্ছে, ডাভ ঘুঘু পাখি জাতিকে বোঝাচ্ছে, পিকক, এসব বোঝাচ্ছে। 3 নম্বর হচ্ছে কি কালেকটিভ নাউন বা গ্রুপ ভার্ব, সমষ্টিবাচক অর্থাৎ সমষ্টি বা দলকে বোঝায় বা গ্রুপকে বোঝায়। এক্সাম্পল হিসেবে দেখো মানুষ, family, crowd, team, group etcetera, প্রত্যেকটা একটা দেখো দলগত বোঝাচ্ছে। অ্যানিমালের ক্ষেত্রে ফ্লক, হেড, সোয়ার্ম, ইটিসি।
আবার দেখো থিংসের ক্ষেত্রে, বস্তুর ক্ষেত্রে দেখো library, stocks, match, slit, slew, etcetera etcetera, এগুলো সবই কিন্তু গ্রুপের মধ্যে, অর্থাৎ দেখো কালেকটিভ নাউনের পর্যায়ে পড়ে। এগুলো সব তোমাকে গ্রুপ বা সমষ্টি বোঝাচ্ছে। এরপরে আসবে তোমার মেটেরিয়াল নাউন, অর্থাৎ বস্তুকে, যে কোনো বস্তুকে বোঝাবে, যে কোনো বস্তুর নাম কি। হ্যাঁ, যেমন ধরো সলিডের ক্ষেত্রে গোল্ড, স্যান্ড, হ্যাঁ, সুগার, আয়রন ইটসেট্রা। তরলের ক্ষেত্রে দেখো তুমি দেখো লিকুইডের ক্ষেত্রে ওয়াটার, অয়েল, ইঙ্ক, ড্রিঙ্ক, হ্যাঁ, যে কোনো পানীয় ক্ষেত্রে তুমি এটা মেটেরিয়াল নাউন বোঝাবে। গ্যাসের ক্ষেত্রে দেখো, গ্যাসের ক্ষেত্রে অক্সিজেন, এয়ার, নাইট্রোজেন প্রভৃতি ক্ষেত্রে তুমি এর বুঝতে পারো। এরপরে 5 নম্বর আসছে অ্যাবস্ট্রাক্ট নাউন, অর্থাৎ গুণবাচক, যে কোনো গুণকে বোঝাবে, যেমন ধরো অনুভূতিকে বোঝাবে, অনুভূতির গুণকে, ঘটনাকে, অবস্থাকে প্রভৃতি গুণকে এখানে আমরা অ্যাবস্ট্রাক্ট নাউন বলে থাকতে পারি। এক্সাম্পল হিসেবে দেখো ফিলিং, অনুভূতি, অনুভূতির ক্ষেত্রে কোনগুলো আমরা দেখে, যেমন লাভ অ্যাবস্ট্রাক্ট নাউন, অনেস্টি সততা abstract noun, beauty, hot, red প্রভৃতি আমরা অ্যাবস্ট্রাক্ট নাউন। ইভেন্টে ঘটনার ক্ষেত্রে টক, নক, এক্সামিনেশান ঘটনার ক্ষেত্রে হতেই পারে। স্টেটের ক্ষেত্রে দেখো অবস্থার ক্ষেত্রে আবার কি বোঝাচ্ছে, বয়হুড শৈশবকাল, ইয়থ যৌবনকাল, ডেথ ইত্যাদি। 6 নম্বরের ক্ষেত্রে আমি লাস্ট যেটা বলবো কম্পাউন্ড নাউন, যেটা হচ্ছে যৌগিক বাচক, অর্থাৎ যেসব নাউন দুই বা তার বেশি শব্দ নিয়ে গঠিত, অর্থাৎ ওয়ার্ড নিয়ে গঠিত, যেমন made up of two or more word, তা যৌগিক বাচক। অর্থাৎ এক্সাম্পল হিসেবে দেখো মেন, মানুষের ক্ষেত্রে দেখো হার্ট অ্যাটাক একটা কম্পাউন্ড নাউন হচ্ছে, হার্ট একটা শব্দ, অ্যাটাক একটা শব্দ। থিংস বস্তুর ক্ষেত্রে দেখো লেটার বক্স, এর লেটার একটা শব্দ, বক্স একটা শব্দ। নিউজ পেপার, টি টেবিল। প্লেসের ক্ষেত্রে দেখো স্থানের ক্ষেত্রে বাস স্টপ, বাস একটা, স্টপ একটা, পোস্ট অফিস, পোস্ট একটা, অফিস একটা, এটসেট্রা। এই ধরনেরগুলো আমরা বলে থাকি। এই পর্যন্ত শিখলে তোমরা আশা করি সব।